বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি আর সঙ্গে বইছে মিষ্টি মিষ্টি ঝোড়ো হাওয়া। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। এমন সুন্দর একটা ওয়েদার, সকালে ঘুম থেকে উঠে দেখে না সত্যি বলছি শরীর মন সবটা বেশ জুড়িয়ে গেল, একদম ঠান্ডা হয়ে গেল, বাইরের পরিবেশটাও ঠান্ডা। বেশ কিছুদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছিল, অসহ্যকর গরম, আর সহ্য করা যাচ্ছিল না। তারপরে এরকম সুন্দর ওয়েদার, সারা রাত বৃষ্টি হয়েছে। তবে শুধু বৃষ্টি হয়নি, সাথে কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঝোড়ো হাওয়াও হয়েছে। কেন বলছি, তোমাদের বাইরে নিয়ে যাব। আমি জানি না এখান থেকে তোমরা কতটা বুঝতে পারছো, বুঝতে না পারাটাই স্বাভাবিক, কারণ বাইরেটা কিন্তু অতটা ক্লিয়ার না। যাই হোক, আমি তোমাদের বাইরে থেকে দেখাবো। বাড়ির বড় বড় যে গাছ, সেই গাছের ডালপালা সব ভেঙে পড়ে আছে, একেবারে কঠিন পরিস্থিতি, বুঝতেই পারছি, চারিপাশে একেবারে বিধ্বস্ত অবস্থা। তো যাই হোক, তোমাদের বাইরে থেকে সবটা দেখাবো। তবে যেটাই হোক, হাওয়াই হোক, জোরে জোরে বৃষ্টি হোক, এটার ভীষণ দরকার ছিল। এত গরমের পরে এরকম একটা বৃষ্টি না হলে শুধু আমাদের যে কষ্ট হচ্ছে তা না, মানুষ, পশু, পাখি, গাছপালা সবারই দরকার ছিল এটা। কারণ কষ্টটা শুধু আমাদের না, সবারই হচ্ছিল, তাই সবার জন্যই। প্লাস ধরো এই যে ধানি জমি, যাদের ধান ক্ষেত আছে, বৃষ্টি না হলে তো অসুবিধে না। তো যাই হোক, সবার জন্যই এরকম একটা ওয়েদার দরকার ছিল, ওয়েদারটা পেয়েছি। এখন সম্ভবত সকাল 6:45, আমার আশেপাশে ঘড়ি নেই, ওই 40 কি 45 এরকমই হবে। এখন থেকেই ভ্লগটা শুরু করছি, সঙ্গে থাকছে প্রচুর দারুণ দারুণ recipe আর আরও অনেক কিছু থাকছে, সারাদিনের খুঁটিনাটি অনেক কিছু। চলো আর দেরি না করে তাহলে ভ্লগটা শুরু করে দেওয়া যাক। আগে তোমাদের নিয়ে যাচ্ছে এখন বাইরে।
যারা আমার daily vlog দেখো তারা জানো এই জায়গাটা আমি কিন্তু রোজ একটু হলেও দেখাই। আর এই জায়গাটা কতটা সুন্দর রোদ উঠলে আগে, কিন্তু আজকে দেখো এই যে দেবদারু গাছগুলো রয়েছে, এই গাছের বিশেষ করে যেগুলো ছোট ডালপালা রয়েছে সেগুলো একদম ভেঙে ছাদের মধ্যে এসে নুইয়ে পড়েছে। তো বুঝতেই পারছো শুধু বৃষ্টি না, সারা রাতে কিন্তু বেশ ভালো জোরে হাওয়াও হয়েছে। আজকে আমি এখন তোমাদের সোজা নিয়ে এসেছি রান্নাঘরে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর দেরি করছি না, ছেলে স্কুলে যাবে। বই কচু বা গাটি কচুর তরকারি, এর জন্য কচুটাকে সেদ্ধ করে তার সাথে আলুগুলোও আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে ছুলে সেটাকে টুকরো টুকরো করে নিয়েছি। আর রুই মাছের মাথা ছিল, সেটা আমি ভেজে রেখেছি আগে থেকে। এখানে সামান্য একটু জিরে তেজপাতা ফোড়নে দিয়েছি, দিয়েছি একটু কাঁচা লঙ্কাও। ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু এবং আলুটা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। ভাজাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে ভাজতে হবে। এবারে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তারপরে এর মধ্যে একটু গুঁড়ো মশলা, যেমন এই জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলোই ব্যবহার করেছি, বেশি কোনো মশলা দিইনি। আবারও ভালো করে ধৈর্য ধরে এটা কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু ভালো করে ভাজতে হবে, না ভাজলে কাঁচা গন্ধ থাকলে ভালো লাগে না। ফুটিয়ে রাখা গরম জল দিয়ে মাছের মাথা দিয়ে ঢেকে রেখে দেবো। বেশ খানিকক্ষণ পর যখন ঝোলটা একটু শুকিয়ে যাবে তখন ঢাকাটা সরিয়ে মাথাটা এরকম খুন্তি দিয়ে ভেঙে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো। এইভাবে তোমরা এই কচুর তরকারিটা একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। আর এদিকে দেখো ছেলে স্কুলে যাবে, তো ও আজকে বলছে মা বৃষ্টি পড়ছে একটু খিচুড়ি করে দাও। তো আজকে যেহেতু ওর ফুটবল থাকে তাই আমি ওকে একটু ভারী টিফিন করে দেওয়ার চেষ্টা করি। তো টিফিনে কি বানাচ্ছি সেটা একটু পরে দেখাচ্ছি। ও খিচুড়ি খেতে চেয়েছে বলে খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা এইগুলো দিয়ে খেয়ে নিচ্ছে। আর ওইদিকে তো টিভি চলছেই, দেখতে পাচ্ছ ছোটা ভীম, যেটা খাওয়ার সময় ও প্রায় দিনই দিয়ে খায়। তো এখনও স্কুল ড্রেস পরাইনি, বেশ খানিকটা টাইম আছে। আমি বললাম তুই খেয়ে পরে রেডি হ। আর এদিকে আমি ওর টিফিনের জন্য এখন যেটা বানাচ্ছি, বেশ খানিকটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে। তারপরে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পাতলা করে কেটে রাখা পেঁয়াজ তেলে একটু ভেজে লবণ হলুদ দিয়ে আলুটাও একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। সব উপকরণ ভালো করে একসাথে ভাজা হয়ে গেলে এতে একটু আদা বাটা আর একটু রসুন বাটা, সামান্য একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে সামান্য একটু জল দেব। মানে ওই আলুর দম টাইপেরই করছি, তো যাই হোক এটা তো আর আলুর দমের আলু নয়, তো এটাকে জাস্ট ওই ভাবছি একটু কষা কষা করে আলুর তরকারি মতন করে দেবো। আর এখানে হয়ে গেছে পরোটা। পরোটা প্রথমে একটু ভালো করে আমি সেঁকে নিয়েছি, ওপর থেকে একটু সাদা তেল দিয়ে পরোটাটা এপাশ ওপাশ দুপাশ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় না এর মধ্যে একটু ঘি দিয়ে ভাজলেও বেশ ভালো কিন্তু স্বাদ হয়। আর এইরকম একটা কষা কষা আলুর তরকারির সাথে গরম গরম পরোটা যদি ঘিয়ে ভাজা হয় তাহলে তো খাওয়াটা পুরো জমেই যায়। তো আমি আর ঘি দিইনি, কারণ ও যেহেতু পাতে ঘি নিয়েছে, তো একই দিনে এতবার ঘি না দিয়ে আমি একটু সাদা তেল দিয়ে ভেজে দিলাম। আজকে ছেলে টিফিন বক্স একদম রেডি, দেখো তোমাদের দেখিয়ে দিলাম। দুখানা পরোটা আর একটু আলুর দম ও টিফিনে দিয়েছি। ও এসে না ভাত খাবে না, যেহেতু ফুটবলে যায় ফল খেয়ে যায়, তাই আমি চেষ্টা করি ফুটবলের দিনগুলো দুপুরে ওকে একটু ভারী কোনো টিফিন করে দেওয়ার। আর এই দেখো স্কুল টাইম, প্রতিদিন ছেলেকে দেখাই ও স্কুলে যায়। আজকে ভাবলাম এই ছোট ছোট বাচ্চাগুলো যে ছাতা মাথায় হেঁটে যাচ্ছে এটাই দেখাই। দেখো এই ছোটোবেলায় না বৃষ্টিতে ভিজে ছাতা মাথায় দিয়ে বন্ধুরা একসাথে স্কুলে যাওয়ার এই দিনগুলো বড্ড মিস করি। এই সময়গুলো সত্যি একটা কি বলবো অমূল্য সময়, এগুলো হারিয়ে ফেলেছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
প্রতিদিনই তো ছেলের যাওয়াটা দেখাই, আজকে এই ছোটো ছোটো বাচ্চাগুলো কত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ছাতা মাথায় যাচ্ছে, তো ভাবলাম সেটাই তোমাদেরকে একটু দেখাই। আর আজকের দুপুরের কি কি মেনু রয়েছে সেটা একটু দেখাই। কচুর তরকারি তো ওইদিকে হচ্ছেই, ওটা আর দেখালাম না, ওটা আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। এখানে আছে যেটা, সেটা হলো শসা এবং লেবু। গরমের দুপুরে যেটা ভীষণভাবে প্রয়োজন, যদিও বা আজকে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, তাও এই শসা লেবুটা যাই হোক কেটে রেখেছি। আর এদিকে আছে পাতলা মুসুরের ডাল। তো মুসুরের ডালটা কিছুই করিনি, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা করে নিয়েছি পাতলা করে। এদিকে আছে আলু পেঁয়াজ ভাজা। আমি এতে মাঝে মাঝে শীতের সময় একটু পেঁয়াজ কলি দিই, আর গরমের দিনে একটু বটবটি থাকলে বটবটি দিই। আজকে শুধু আলু ভাজাই করেছি। এখানে আছে মূলোর শাক, আর এদিকে আছে একটা ডিম ভাজা। ছেলের জন্য ডিমটা ভেজে রেখে দিয়েছি, ফুটবল থেকে এসেও খায়। আর প্রতিদিন না সেদ্ধ ডিম খেতে চায় না। এখানে আছে ছোট ছোট করে বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি। তোমরা কে কে এটা খাও অবশ্যই জানিও। আর এদিকে একটু আলু পটলের রসা করেছি। এই হলো আজকের দুপুরের মেনু। যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করলাম। তো যাই হোক, এখন বিকেল 4টা বাজে, তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। দেখো অনবরত কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই দেখো রাতেও বৃষ্টি থামেনি, ঝিরিঝিরি বৃষ্টি চলছেই। তো যাই হোক, সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।